দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। উপজেলা পরিষদের নির্বাচনে ৩০% বেশি ভোট পড়ে থাকতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ৬ ঘন্টায় ভোট পড়েছে ৬টি, একটি আবার এজেন্টের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব মৌলভীবাজারে কিসের ভোট জানেন না অনেক ভোটার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দ্বিতীয় ধাপে ১৫৬টি উপজেলা পরিষদের নির্বাচনে ৩০% বেশি ভোট পড়ে থাকতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, ভোট পড়ার সুনির্দিষ্ট হার আগামীকাল বুধবার পাওয়া যাবে। যেখানে ভোট কারচুপির চেষ্টা করা হয়েছে সেখানেই হস্তক্ষেপ করা হয়েছে। মোট ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ১০ জনকে তাৎক্ষণিক কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ভোট গ্রহণ শেষে নির্বাচন ভবনে সিইসি সাংবাদিকদের এ তথ্য জানান। এ সময় অন্য ৪ নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে ছিলেন। সিইসি বলেন, দ্বিতীয় পর্বের ১৫৬টি উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে, তার মধ্যে ইভিএমে ভোট গ্রহণ করা হয়েছে ২৪টিতে। বিকেল ৪টায় ভোট শেষ হয়েছে। নির্বাচনের সহিংসতার তেমন কোনো ঘটনা ঘটেনি। বিচ্ছিন্ন দু একটি ঘটনায় কয়েকজন আহত হয়েছেন, তবে উল্লেখযোগ্য সহিংসতা হয়নি। নির্বাচন মোটামুটি ভালোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। এর আগে প্রথম ধাপের নির্বাচনে ৩৬% ভোট পড়েছিল। দ্বিতীয় ধাপে ভোটের হার কম হওয়ার কারণ জানতে চাইলে সিইসি বলেন, তিনি ব্যক্তিগতভাবে ৩০% ভোটকে কখনোই খুব উৎসাহব্যঞ্জক মনে করেন না। ভোটের হার কম হওয়ার একটা প্রধান কারণ হতে পারে দেশের একটা বড় রাজনৈতিক দল প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, ভোট বর্জন করেছে এবং জনগণকে ভোট প্রদানে নিরুৎসাহিত করেছে। যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় এ ধরনের চেষ্টা হতে পারে, পক্ষ বিপক্ষ থাকতে পারে। সিইসি বলেন, আমাদের ভোট নিয়ে কোনো সংকট নেই, সংকটটি হচ্ছে রাজনীতিতে। আমি মনে করি রাজনীতি যদি আরও সুস্থ ধারায় প্রবাহিত হয়, ভবিষ্যতে হয়তো ভোটার স্বল্পতা যে সমস্যাটুকু এগুলো কাটিয়ে উঠবে। সিইসি বলেন, তিনি আশা করেন রাজনীতিতে যে সংকট রয়েছে সেটা অবশ্যই একটা সময় কাটিয়ে ওঠা যাবে এবং সুস্থ ধারায় দেশের সামগ্রিক রাজনীতি প্রবাহিত হবে, ভোটাররা উৎসাহিত হবেন, আরও উৎসবব্যঞ্জক পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে আসবেন।
সিইসি বলেন, যেখানে অনিয়ম হয়েছে, ভোট কারচুপির চেষ্টা করা হয়েছে, সেখানেই হস্তক্ষেপ করা হয়েছে। মোট ২৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ১০ জনকে তাৎক্ষণিক কারাদণ্ড দেওয়া হয়েছে। জাল ভোট দেওয়ার জন্য দুজনের মৃত্যু হয়েছে। তবে এটা ভোটকে কেন্দ্র করে নয়, অসুস্থ হয়ে মারা গেছেন। তিনি তাদের আত্মার শান্তি কামনা করেন। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়ের নারী ভোট কেন্দ্রে ভোটারদের ৬টি বুথ রয়েছে। সকাল ৮টায় ভোটগ্রহণ শুরু হওয়ার পর বেলা ২টা পর্যন্ত ৬ ঘন্টায় কেন্দ্রে ৬ নম্বর বুথে মাত্র ৬টি ভোট পড়েছে। এর মধ্যে একটি ভোট দিয়েছেন একজন নারী প্রার্থীর এজেন্ট। বেলা ২টা ১৫ মিনিটে বুথের দায়িত্বে থাকা সহকারী প্রিজাইডিং কর্মকর্তা সোহেল আহমেদ প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এই বুথে প্রথম ভোট পড়েছে সকাল ৯টা ২২ মিনিটে, এরপর বেলা ১১টায়, দুপুর ১২টায়, সর্বশেষ দুপুর ১২টা ৩০ মিনিটে ভোট পড়ে। ৬টি ভোটের মধ্যে পাশের একটি বুথে এক প্রার্থীর এজেন্টের ভোট আছে, বাকি ৫টি ভোট বাইরে থেকে আসা ভোটাররা দিয়েছেন। এক প্রশ্নের উত্তরে সোহেল আহমেদ প্রথম আলোকে বলেন, ভোট কেন্দ্রের ভিতরে যখন কোনো প্রার্থী কোনো ভোটার প্রবেশ করে, জানালা দিয়ে উকি মেরে দেখছি হয়তো আমার বুথে আসবেন, এভাবে তাকিয়ে থাকছে, কিন্তু ভোটাররা আসছেন না। শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা শাহাজুল ইসলামের দেওয়া তথ্য মতে কেন্দ্রের মোট ভোটার ২১৯৫ জন। বেলা ২টা পর্যন্ত ১ নম্বর বুথে ৭ জন ভোট, ৭ জন, ২ নম্বর বুথে ৪০, ৩ নম্বর বুথে ২৬, ৪ নম্বর বুথে ১৮, ৫ নম্বর বুথে ৩৮, ৬ নম্বর বুথে ৬ জন ভোট দেন। অর্থাৎ ৬ ঘন্টায় মোট ভোট পড়েছে ১৩৫টি। ৬ নম্বর বুথে এক প্রার্থীর মাত্র একজন এজেন্টের দেখা পাওয়া গেল, নাম সাদিয়া সুলতানা। কথা প্রসঙ্গে জানা গেল, সাদিয়া সদ্য এসএসসি পাশ করেছে, এখনো ভোটার হয়নি। সাদিয়ার কাছে ভোটার না হয়েও এজেন্ট হওয়ার কারণ জানতে চাইলে সে হাসল, কিন্তু উত্তর দিতে পারল না। কেন্দ্রের ভেতরে বাইরে মানুষের উপস্থিতি খুবই কম। ৬ নম্বর বুথের এজেন্টের ব্যাপারে প্রিজাইডিং কর্মকর্তা শাহাজুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, একজন প্রার্থীর এজেন্ট আসছে, আমরা বেশি কিছু বলিনি। এছাড়া ওই বুথে অন্য কোনো প্রার্থীর এজেন্ট আসেনি। এর বেশি কিছু বলতে রাজি হননি তিনি। দৌলতপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একজন উপজেলা যুবলীগের সভাপতি বুলবুল আহমেদ চৌধুরী, অন্যজন উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক আনিসুর রহমান। বুলবুল কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের সংসদ সদস্য রেজাউল হক চৌধুরীর আপন ছোট ভাই।
এদিকে মৌলভীবাজার রাজনগর উপজেলা মহলাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র থেকে আজ সকালে উপজেলা নির্বাচনের ভোট দিয়ে বেরিয়ে আসেন মহলাল গ্রামের বাসিন্দা মালিক মিয়া। তিনি প্রথম আলোকে বলেন, ভোট দেবার লগি আইলাম, কেউ কইছে না নির্বাচনে ভোট দিচ্ছি, কিতার লগি ভোট দিচ্ছি, এখন কিতা করতাম, এই নির্বাচন কিসের ছিল সেটি মালিক মিয়ার কাছে পরিষ্কার নয়। ভোট দিতে হয়, তাই ব্যক্তি ও প্রতীক দেখে তিনি ভোট দিয়েছেন।